আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তিতার কারণে অনেকে করলাটা খেতে চায় না। আজকে এমনভাবে আমি করলাটা রান্না করব যেটা যেভাবে রান্না করলে একদমই তিতা বোঝা যাবে না এবং খেতে খুবই মজার হয়। কিছু টিপসও থাকবে সাথে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে আড়াইশো গ্রামের মতো করলা খুব মিহি করে কুচি করে নিয়েছি। এর সাথে আমি ছোট ছোট লাল আলু খোসাসহ নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু অনেক স্বাদ। এটাকে আমি রান্নার ঠিক আগ মুহূর্তে ভালো মতো ধুয়ে নিয়েছি। আগে কিন্তু ধুয়ে এটাকে রেখে দেওয়া যাবে না। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি পাত্রে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন আমি থেতলে দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং রসুনের পরিমাণটাও একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক টেস্টটা অনেক ভালো আসে। কিছু পাঁচফোড়ন আমি এখানে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি। আপনারা এটা বাদও দিতে পারেন। এগুলোকে হালকা করে ভেজে নিয়ে এবার এখানে আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে এখানে করলার মধ্যে হলুদের কালারটা খুব সুন্দরভাবে ছড়াবে, এই জন্য এইভাবে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা কিন্তু আমি অনেক কম দিয়েছি, তাতে করে সবজির কালারটা সুন্দর থাকবে। তো ভালো মতো এবার মিশিয়ে নেব। উল্টে পাল্টে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। আমি আলুর পরিমাণটা এখানে বেশি দিয়েছি, এতে করেও কিন্তু তিতাটা কমে যাবে। আমি করলা ভাজিতে সবসময় আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এবার দিয়ে দিব দুই চা চামচের মতো লবণ। এখানে কিন্তু লবণের পরিমাণটাও একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি ঝাল। ঝালটাও একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। আমি এখানে কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। এই গাজরগুলো ফ্রোজেন করা ছিল আমার, সেগুলো দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা চাইলে আপনারা না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এইভাবে দিয়ে রান্না করি, এতে করেও কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। গাজরটা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব এবং পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি মিডিয়াম লো আঁচে রান্না করব। এরপর আমি ঢাকনাটা খুলে দিয়ে এটাকে আস্তে আস্তে করে লো আঁচে আমি এটাকে ভেজে নিয়েছি যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার পরেও কিন্তু আমি এটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, একটু পোড়া পোড়া করে নিয়েছি, এতে করে টেস্টটা অনেক বেশি আসবে। তো সব শেষে আমি সামান্য টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। করলাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো আমি এটাকে ভালো মতো উল্টে পাল্টে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে লবণ আর একটু লাগবে, এই জন্য সামান্য লবণ ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা আমি এই অবস্থাতেই রেখে দিব, যখন হচ্ছে খাবো সেই মুহূর্তে আমি এটাকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি পরিবেশন করব। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই মজার হয়, একদমই তিতা লাগবে না। যারা তিতা পছন্দ করে না তারাও খেতে পছন্দ করবে। অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।